Next candidate.
May I come in sir?
এই ছেলেটা কি বলছে?
May I come in sir?
না না, কামিন টামিন লাগবে নাই। ও দু চারটে এঁঠো বাসন হয়, সে নিজেরাই মেজে নেবো। স্যার আপনি ভুল ভাবছেন, ও কামিন টামিন লয়, চাকরির ইন্টারভিউ দিতেই এসছে, ভিতরে আসবে কিনা জানতে চাইছে। ও, সেটা পরিষ্কার করে বললেই হয়। এসো এসো, ভিতরে এসো, বসো।
Thank you sir.
তা কি পড়েছ বলো?
স্যার বাইরে তো দেখতেই পেয়েছেন, আর ভিতরে স্যান্ডো গেঞ্জি আর আন্ডার প্যান্ট পরেছি।
আরে আমি সে পড়া বলি নাই, পড়াশোনা, পড়াশোনা কত দূর?
স্যার ইঞ্জিনিয়ার বেটি।
ইঞ্জিনিয়ার বেটে? হ্যাঁ তাই তো দেখছি, engineer. Hi, myself Bagh, MA BEd.
Hello, myself Singha, MCom MBA.
আর আমি আঙ্গুঠা ছাপ মদন। কি ভাবছো আঙ্গুঠা ছাপ হইয়ে আমি বস, আর ওরা অত শিক্ষিত হইয়ে আমার বডিগার্ড হইল কি করে? অত অবাক হবার কিছু নাই, এটো বাংলা বটে, এখানে সব সম্ভব, সবই ওনার অনুপ্রেরণা।
আজ্ঞে তা আপনি ঠিক বলেছেন।
কিন্তু চাকরিটা তো তোমাকে দেয়া যাবে নাই, আমার 8 পাস প্রার্থী চাই, কিন্তু তুমি তো ইঞ্জিনিয়ার।
স্যার ইঞ্জিনিয়ার বলে কি 8 পাস করি নাই?
আরে তা নয়, তা নয়, বস বলতে চাইছে তুমি ওভার কোয়ালিফাইড।
হ্যাঁ, বাজারে চাকরি নাই, কোয়ালিফিকেশন নিয়ে ধুয়ে খাবো। আর আমি তো শুধুমাত্র সামান্য ইঞ্জিনিয়ার, বাইরে 5-10টা পিএইচডিও বসে আছে।
ভাবা যায় 8 পাসের চাকরিতে পিএইচডি ক্যান্ডিডেট? একবার ভেবে দেখো, শিক্ষা ব্যবস্থা উন্নতির কোন সীমানায় পৌঁছাইলে তবেই এটা হওয়া সম্ভব।
আগে ছোট মুখে একটা বড় কথা বলতে পারি?
বলো।
বলো।
বলছিলাম এই উন্নতি ছিটে ফোটা একটু কর্মসংস্থানও ঘটা, তাহলে আমাদেরও বিয়ে টিয়ে হয় আর কি।
মানে?
মানে ইঞ্জিনিয়ার বলে প্রেম তো করছে, কিন্তু বেকার বলে কেউ বিয়ে করছে না। কত এলো কত গেল। আপনি বলুন, ইঞ্জিনিয়ার বলে কি মানুষ লয়? আমাদেরও হৃদয় আছে, আমাদেরও দুঃখ হয়। আপনি একবার আমার ভিতরটা দেখুন।
আহারে, খোকার ধোকা খেয়ে খেয়ে ভিতরটা একেবারে খাঁ খাঁ করছে। একটু কাজ করিস, যাবার আগে খোকাকে একটু ধোকাশ্রী পুরস্কার দিন দিস.
ধোকাশ্রী?
নতুন স্কিম,
ধোকা খাওয়া পাবলিকদের জন্যে।
মাসিক ভাতাও আছে।
স্যার, ভাতা ভাতা চাই না, দিল্লি একটা চাকরি দিন।
বলছি স্যার, অত করে বলছি যখন ইন্টারভিউটা নিয়ে এলেন।
ঠিক আছে, তোরা যখন বলছিস তখন ইন্টারভিউ নিয়ে লিছি।
আজকের বিষয় ইঞ্জিনিয়ার।